আল্লাহকে যদি মোটা জাতি চিনতে পারে এ জাতির কোন বয় নাই এ জাতিকে রক্ষা করবে সব কিছু উল্লেখ্য করে করা বইতে সে বইতে লেখা হচ্ছে লেখা হয়েছে প্যাসিফিক বসেন প্রশান্ত মহাসাগরের ভেতরে একটি নদী আবিষ্কার হয়েছে যে নদীটি আড়াই শত মাইল চওড়া চার হাজার মাইল লম্বা চার হাজার মাইল লম্বা আড়াই শত মাইল চওড়া প্রশান্ত মহাসাগরের ভেতরে এটার পানি সম্পূর্ণ মিষ্টি স্বাভাবিক চতুর্দিকের পানি নোনা মাঝখানে বিরাট এই নদী সমুদ্রের ভিতরী নদী মাঝখানে

যদি গোটা জাতি চিনতে পারে এ জাতির কোন ভয় নাই এ জাতিকে রক্ষা করবে আল্লাহ আল্লাহ বলেন এমন কে আছেন যিনি ব্যাকুল এবং অস্থির দোয়া যিনি শোনেন এমন কে যিনি তোমাদেরকে দুনিয়ার খলিবা বানায় দিয়েছেন দুনিয়া ব্যবহার করার উপযোগী করে দিয়েছেন ব্যবহার করার ভোগ করার সুযোগ করে দিয়েছেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাপাক গভীর রাত্রে আপনি যে ক্রন্দন করেন চিন্তা করেন মামলায় পড়ে মকদ্দমায় পড়ে কষ্টে পড়ে নিগ্রস্ত হয়ে রোগগ্রস্ত হন। ব্যথা নিয়ে বেদনা নিয়ে অস্থির মন নিয়ে আপনি যে দোয়া করেন সেই দোয়া কে শুনে বলেন কে রাব্বুল আপনার বলেন আমি শুনতে পাই আমি সব শুনতে পাই এমন কিছু নেই যে আমি শুনি না সমুদ্রের অতাল তলদেশে শৈবালের সাথে লাগানো প্রবালের সাথে লাগানো সত্যের পোকা যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না আত্মান্ত্রিক মহাসাগরের অতল তলদেশে ওই পাথরের সাথে মিশে থাকা ছোট্ট পোকাটি যদি ক্ষুদার জ্বালায় চিৎকার মারে যদি পেটের যন্ত্রণায় চিৎকার মারে কেউ শোনে না আল্লাহ পাক করে না আমি আর মালিক আমি শুনতে পুজ এগুলি আমি শুনি পৃথিবী ভোগ করার জন্য আমি তোমাদের অধিকার দিয়েছি মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে তাতে আমার কোনো ক্ষতি নেই আপনাদের ক্ষতি আছে যাক না মঙ্গল গ্রহে কিন্তু একটা বিষয় ক্ষতি হয় আমি বিজ্ঞানে আমাকে গোড়া ধর্মান্ত ভাবার কোনো কারণ নাই বিজ্ঞান চলে যাক মঙ্গল গ্রহে কিন্তু তার উপকারিতা কতটুকু আমাদের দেখতে হবে দেখা উচিত না যেখানে মারা যাচ্ছে যে টাকা খরচ করা হলো মঙ্গল গ্রহে যাওয়ার জন্য সেই টাকা দিয়ে যদি বিদ্যুৎ তৈরি করা হতো পৃথিবীর প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হতো যে টাকা দিয়ে বোম তৈরি করা হচ্ছে মানুষ মারার জন্য সেই টাকাগুলি যদি একত্রিত করা হয়ে করা হতো তাহলে পৃথিবী প্রত্যেকটি গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে বিশুদ্ধ বাড়ি ও পানি নষ্ট করা হতো মানুষ করার জন্য যত অস্ত্র তৈরি হলো তা যদি একত্রিত করা হতো সেই টাকা দিয়ে পৃথিবীতে এত হসপিটাল করা যেত যে বিনা চিকিৎসায় খুব মারা যেত আজ অসংখ্য টাকা খরচ করা হচ্ছে গবেষণা ভালো কিন্তু এই গবেষণার কি দাম হিমালয় পর্বতের ওজন কত চলেন আমরা গবেষণা করি হিমালয় পর্বতের ওজন কত চলুন আমরা পরিমাপ করি আটলান্টিক মহাসাগরে কত হাজার লক্ষ গ্যালন পানি আছে চলুন সাহারা মরুভূমিতে যাই হিসেব করে দেখি কত সহস্র কোটি বালুকনা সেখানে আছে এ ব্যাপারে কোটি কোটি সহস্র সহস্র বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করার কোনো আছে মানুষ মানুষের জন্য মানুষ মানুষের কল্যাণ সেই কল্যাণ যদি সাধিত না হয় তাহলে কি হবে আল্লাহ বলছে এই পৃথিবী তোমাদের জন্য ভোক্তা হলের জন্য দিয়েছি পৃথিবী নিয়ে বেশি ভাবো এখানে নিয়ামত আছে সাথে বাস করতে পারবো না সাথে যাইতে পারো সাথে তোমার কেছেও যাইতে ক্ষতি দেয় আমি তো মানা করি না আর আমার মানা হরিব কি সাথে যাক না ক্ষতি আমার বক্তব্য মনে হয় বুঝতে আপনাদের কষ্ট হয়নি বুঝতে কষ্ট হয়েছে আমার বক্তব্য হচ্ছে যে যে গবেষণায় মানবতার কল্যাণ হয় পৃথিবীর কল্যাণ হয় টাকা সেখানে লাগু কিন্তু পৃথিবীর ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ মানবতার কল্যাণে টাকা খরচ করা হবে না মানবতার কল্যাণে না বরং অন্য কাজে রিসার্চ করে করে টাকা পয়সা খরচ করা হবে যাক তারা করতে থাক একবার আমরা পাক বলেন

অন্ধকারের ভিতরে পানির ভিতরে এবং স্থল ভাগে কে তোমার পথ দেখায় কে দেখায় বলেন না কে দেখায় সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন পথ চলে দিনের বেলায় সূর্য দেখে পথ নির্ণয় করে কিন্তু রাতের বেড়ায় রাতের অন্ধকারে যেন পথ হারায় না ফেলে সেই জন্য বলেন আমি আকাশে তারকা খচিত করে রেখেছি তারকা দেখে দেখে নাবিকরা পথ নির্ণয় করে গন্তব্যে পৌঁছে যায় পথ হারায়া যায় না অন্তকালের ভিতরে আমি তো পথ সৃষ্টি করছি

যদি তোমাদের কাছে কোনো দলিল থাকে দলিল পেশ করো আকাশ তৈরি সূর্য তৈরি চন্দ্র তৈরি গ্রহ নক্ষত্র সৌররাজি নবমন্ডল ভূমণ্ডল যা কিছু আমি বানিয়েছি আর যা কিছু করেছি এর মধ্যে আমার শরীর কি আছে দেখো যদি তোমার কাছে দলিল থাকে দলিল আনো যুক্তি পেশ করো আছে কোনো যুক্তি এদের কাছে যুক্তি হলো আকাশ বলতে কিছুই নাই

بديع السماوات والأرض أن يكون له ولد ولم تكن له صاحبة وخلق كل شيء وهو بكل شيء عليم تريت أسمان من الزمين رسطة سرشتك رجل تار بطة قلنا كي قلنا ক্রিস্টানরা দাবি করেছে আল্লাহ ছেলে আছে কয় নাউযুবিল্লাহ দাবি করেছে আল্লাহ ছেলে আছে কয় খ্রিস্টানরা ক্রিস্টানরা আল্লাহর স্ত্রী পর্যন্ত বানিয়েছে কয় নাউযুবিল্লাহ আল্লাহ বলেন শত ঐটি সূরার ভিতরে তাওহীদের কথা এমন ভাবে পেশ করেছে

জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ তিনি এক এবং একক তারা তোমাদের দেওয়ার জন্য অসংখ্য মাই আবার আল্লাহ মাকে দুনিয়া পাঠিয়েছেন আর সমস্ত পাই দাওয়াত দিয়েছে কি সবাই দাওয়াত দিয়েছে লাইলা আল্লাহ কোন ইলাদান কোন আইন দত নাই কোন বিধান দত নাই কোন শাসন করতে নাই আল্লাহ ছাড়া কেউ নাই বল সুবহান আল্লাহ ইয়াকুম ইয়াকুম 30 সৃষ্টি করেছেন আল্লাহ পাক বলছেন আল্লাহুল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মা তার আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছে এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জনে বলেন পানির এক নাম কি জীবন এই পানি পানি যদি চট্টগ্রামে দশ ফুট উ পানিকে কন্ট্রোল করেন আল্লাহ আল্লাহর পুরি আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারে আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারে সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবল মাত্র আল্লাহ কর্তৃত্বালামের জামালায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে চাঁদ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণী গুড়ি আর মানুষ গুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজ উঠে কিন্তু একটি বুড়ি আমার উপর ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব। আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এল জাহাজ থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ করে দেখছেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে পুরে ঘর কেমন থাকলো আস্তে করে হেঁটে গেলেন পুরে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি আর বুড়ি বিধবা এক মহিলা তখন তিনি মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণী গুলি আর মানুষ গুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজে উঠেছে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান ছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো দেখে নেমে চতুর চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই দূরে দেখছেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় পটনার ভিতরে কুড়ে ঘর আপনি থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাবে আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি কে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়গাম্বর হাজরাতের নুহু আলাইহিস সালাম বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরেন বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবে। আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছেন শেষ দায় পরে কাঁদতে লাগলেন বললেন রব্বুল আল তোমার পুনরাত পূজার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ আপনি জীবিত রইল যখন এলো তুমি তোমার মুখকে ভুলে যেতে পেরেছ ফুলে গিয়েছো কিন্তু আমি রব্বুল আলমিন রহমানুর রহিম আমি আমার বামদিরে ভুল নাই পানির সস্তা আল্লাপ মানের ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন আল্লাহ এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে করে দিয়েছি আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবো দিন এরকম সৃষ্টি আর আল্লাবাদে অন্যরা কি সৃষ্টি করেছে দেখো যদি ক্ষমতা থাকে দেখো আপনি সৃষ্টি করে চলল না আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরো জোরে বলেন কে সব কিছুর স্রষ্টা হচ্ছে না বাবা ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিককে পৃথিবীর মালিককে গোটা সৃষ্টি জগতের মালিককে সব দেশের মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মাদা খালাকাল্লা জির মৃত্যুর আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবে রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না ঠিক গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কিরকম এক পোড়া পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাঁদলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিমগাছ গিয়া সোষের বৃষ্টি লাগবে কি লাগবে পিঠা খাবেন খেতুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়াস খাবেন চাউল তৈরি করে দিলেন বন দিয়ে দিলেন বস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আল তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার সকল আদায় করো মাঝে মধ্যে পড়ো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয় না এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা কারণ দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত কোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট এক জকে যদি ছেড়ে দেওয়া হয় আপনারা শিক্ষালিতে শিখ দেন তার सहस्त्र কোটি কোটি ভাগের এক ভাগের শীতকি পৃথিবীর মানুষ তার যন্ত্রবাদী দিয়ে তৈরি করতে পারবে পারবে যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন একসঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ তৈরি করা সম্ভব হবে আল্লাহ মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যার যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায় তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের নাম তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে সে স্থায়ী কম্বলের ব্যবস্থা লম্বুর আলামিন করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক আল্লা এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্পল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন বলতেছে যা খুশি আইতলি করো লা ইউসআদু আম্মা ইফআলু ওয়া হুম ইউসআলুন করেন যখন কারো কাছে টাকা পয়Fiat দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে পয়Fiat দিতে বাধ্য সমস্ত বিশ্ব পয়Fiat দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে পয়Fiat দিতে বাধ্য প্রতন্ত শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর দিকে দেখে

ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি মানুষ ক্ষমতা হাতে পায় আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন তিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন ফকির জামির বালায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পরে সুতার মালা দিয়া যে খেলায় ঢুকাই দিতে পারে ক্ষমতায় থাকা গাড়ি ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় দাপ্তরির কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারে পাশাপাশি ফুলের মালা থেকে ফুলগুলি ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট ঠিক কিনা মানুষ বোঝে না বোঝে না আমি দেখায় থাকি দেখি কি করো তোমার আঙুলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান ইতিহাস ইতিহাস সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না के लिए ये दुनिया नहीं है जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है ये बरत की जा है तमाशा नहीं है प्रतिपीखा तब जगह विकास के शिक्षण पूर्व पुरुष तक तकाओ

সে আল্লাহ রব্বুল ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে খাবারের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ রব্বুল আলামিন সব পরের কিছু কামতাব কামতাব যা খুশি তাই করতে দেয়া চালার সিস্টেম ছাপ কিছু Алла সিস্টেম করেছেন বরং কাফের বেঈমান যারা শিক্ষা অস্বীকার করে আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকে করেছে কতটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে কে সবকিছু সব কিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় না ধার খরচ করিয়া তার ছয়টা মাস চালায় আস হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্মে হাজি ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদম বুঝি করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করুন এটা বুদ্ধিমান বেগু বুদ্ধিমান বেগু আরে বেটা পিয়ন কি তোর বাসা কে বানিয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসা দাও তো বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা করো সেই আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন টিগরীর মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা করো আল্লাহ পাককে প্রশংসা করতে হবে যা কিছু আল্লাহ বলছেন এ সব কিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেন না শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়া দাঁড়িয়ে দিয়ে মানুষ ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়া দাঁড়িয়ে দেওয়া হয়েছে